বিদায়ী মহোদয়, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের সহকারী শিক্ষকের দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণা, নির্মম বাস্তবতা। আপনার বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ বেদনায় ভারাক্রান্ত, আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, আমাদের চোখ আজ অশ্রু ছলছল। হে শিক্ষাগুরু, মানুষ গড়ার কারিগর হিসেবে সুনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আপনার শিক্ষার আলোয় আলোকিত হয়ে অনেকে আজ সুপ্রতিষ্ঠিত। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নির্লস কর্মী। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা যে জ্ঞানের সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চির স্মরণীয় হয়ে থাকবে। হে মহানুভব, আজ আপনার বিদায় বেলায় আমাদের কণ্ঠ বাকরুদ্ধ, আমাদের চোখ আজ অশ্রু সজল, স্নেহ ভাজন হিসেবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। মনের অজান্তে যদি কখনো আমাদের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন, তাহলে তা আপনি নিজ গুণে ক্ষমা করে দেবেন। আপনার অবসর জীবন হোক সুখ শান্তিতে সমৃদ্ধ, পরম করুণাময়ের কাছে আমাদের এই প্রার্থনা। শ্রদ্ধেয় লাভলত হযরত শাহ্ নেয়ামত শাহ্ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, কচুয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শাহ্ নেয়ামত শাহ্ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত জনাব মোহাম্মদ রুহুল আমিন স্যারের বিদায় অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি, বিদায় অতিথি জনাব মোহাম্মদ রুহুল আমিন স্যার, সম্মানিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সহপাঠী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের এই প্রতিষ্ঠানটি সুদীর্ঘদিনের গৌরবময় ঐতিহ্য নিয়ে জ্ঞান বিস্তারের ক্ষেত্রে মহান দায়িত্ব পালন করে যাচ্ছে। আর এই গৌরবে আপনার ভূমিকা ছিল অনস্বীকার্য। এই জ্ঞান বিতরণের মহান দায়িত্ব পালন করতে করতে আজ আপনার বিদায়ের করুণ সুর বেজে উঠেছে। আপনার মতো প্রিয়জন আমরা হারাতে বসেছি, এজন্য আমাদের মন বড়ই বেকুল। আপনার বিদায় সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষতের সৃষ্টি করেছে। আপনার মনোরম পাঠদান আমরা আর পাবো না, এ কথা ভেবে আমাদের মন ব্যথিত হচ্ছে। আপনাকে কেন্দ্র করে অসংখ্য স্মৃতি আমাদের অন্তরে ভেসে উঠছে। যতদিন বেঁচে থাকবো আমরা আপনার কথা স্মরণ করব। শিক্ষকতার মতো মহান পেশাকে ব্রত হিসেবে নিয়ে যেভাবে আপনি শিক্ষার্থীদের সেবা করেছেন তা সত্যি গর্বিত। আমাদের এই ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থায় আপনার মতো আদর্শ শিক্ষকের বড় প্রয়োজন। আমাদের কষ্ট এই যে আমরা একজন গুণী শিক্ষককে হারালাম। আপনার বিদায় বেলায় আমাদের মানসপটে অসংখ্য স্মৃতি জ্বলজ্বল করছে। যদি মনের অজান্তে কখনো আপনার মনে কোনো কষ্ট দিয়ে থাকি, তাহলে আপনি আপনার মহানুভবতা দ্বারা সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে আমরা আপনার নির্দেশিত পথে চলতে পারি। পরিশেষে মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, আপনার জীবন রোগমুক্ত, সুখী, সুন্দর ও দীর্ঘায়ু হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।